নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হল মকর রাশির জাতক জাতিকাদের 2024-এর শেষ তিনটি মাস কতটা ভালো যেতে পারে, কোন কোন ক্ষেত্রে তাদের পজিটিভিটি একটু নয় অনেকটা বাড়তে পারে, এবং 2024-এর প্রথম 9 মাসে যে যে বিষয়গুলো আমাদের ইচ্ছা পূরণের তালিকার মধ্যে আসেনি সেই বিষয়গুলো কতটা সম্ভব, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সবার প্রথমে আপনাদের বলি স্বাস্থ্য নিয়ে। দেখুন, মকরের অনেকেই আছেন তারা কিন্তু বিগত কয়েক মাসের মধ্যে স্বাস্থ্যজনিত বেশ কিছু সমস্যার মধ্যেই আছেন। কোথাও যেন গিয়ে অ্যাবডোমিনাল পেন বা পেট ডাইজেস্টিভ ইস্যুজ নিয়ে কিছু ভোগান্তির জায়গা অনেক মকর রাশি জাতক জাতিকারা বিগত দিনে কিন্তু লক্ষ্য করেছেন। আবার অনেকের ক্ষেত্রেই রোগটা ঠিক শরীরের নয়, রোগটা হলো মনের। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের এই যে শারীরিক বা মানসিক যে রোগই হোক না কেন, সেই রোগের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা আমরা কিন্তু শেষের দুটি মাসে পাব। প্রথমত নভেম্বর মাসের 3 তারিখের পর আমরা কিছু স্বাস্থ্য উন্নতির জায়গা লক্ষ্য করতে পারব, এবং দ্বিতীয়ত আমরা কিন্তু ডিসেম্বর মাসেও লক্ষ্য করতে পারব আপনাদের হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। বিভিন্ন রকম বিষয়েই পজিটিভিটির মাত্রাটা কিন্তু তুলনামূলকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের বিষয়ক্রম যদি নিয়ে আমরা আলোচনা করি তাহলে বলি যে মকর রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু ফাইন্যান্সিয়াল ব্যাপার বা মানিটারি ব্যাপারে, বেটার টু সে। অর্থনৈতিক বিষয় আপনারা অনেকেই আছেন তারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে রয়েছেন। আর্থিক উন্নতির ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিঘ্ন এগুলো কিন্তু নিরন্তর আপনাদের জীবনে আসছে। আজকে যদি এই প্রশ্নটি আপনি আমায় করেন যে আর্থিক উন্নতি কবে সম্ভব বা আর্থিক উন্নতি আদতেও হবে কিনা, সেক্ষেত্রেও আমি বলি নভেম্বর এবং ডিসেম্বর দুটি মাসই আর্থিক ক্ষেত্র কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ থাকে। দেখুন, মকর রাশির যে সাড়ে সাতি চলছে সেটি সর্বজন বিদিত, সবাই জানেন। কিন্তু সাড়ে সাতি চলা মানেই নেগেটিভ, এই তথ্যটি হয়তো সম্পূর্ণ নয় বা এই তথ্যটি সঠিক নয়।
মকরের সাড়ে সাতি সমস্যা আছে, ভোগান্তি রয়েছে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। মানসিক স্তরে, অর্থনৈতিক স্তরে, ইভেন শারীরিক ক্ষেত্রে এবং বিশেষ সমস্যা রিলেশনশিপগুলো নিয়ে। আজকে হঠাৎ করে আপনি দেখছেন আপনার গুরুজনদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। আপনি হঠাৎ করে দেখছেন আপনার প্রিয় মানুষটির সাথে, যার সাথে আপনার হয়তো বাদানুবাদ হয়ই না, তার সাথেও আপনি খেয়াল করছেন যে সম্পর্কের জায়গাটা যেন ডিটোরিয়েট করছে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বাড়তে পারে বা পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত রূপেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। মকর রাশির জাতক জাতিকাদের আরেকটি গ্রহগত অবস্থান যথেষ্ট সাপোর্টিভ হতে পারে এবং সেটি হল শুক্রের অবস্থা। বিশেষ করে অক্টোবর এবং ডিসেম্বর মাসে শুক্র গ্রহের অবস্থান মকরের জন্য শুভ। মকরের শুক্র হল দশম ভাবের অধিপতি। কর্মাধিপতির অবস্থান প্রথমত একাদশ এবং পরবর্তীকালে লগ্নে থাকা, এক্ষেত্রে কিন্তু কর্মজীবন রিলেটেড বিষয় কিছু স্যাটিসফ্যাকশানের জায়গা মকরের আসবে। আপনারা জানেন মকরের বিগত কয়েক বছর ধরে বলবো বা কয়েক মাস ধরেও বলা যেতে পারে যে কাজের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশানের বড় অভাব। আপনি যে কাজে করছেন না কেন খুব স্যাটিসফাইড হতে পারছেন না। পূর্ণাঙ্গ যে স্যাটিসফ্যাকশন চলে আসবে এটি কিন্তু মকরের আসছে না। তার পরিবর্তে আমরা নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের ডিস্টারবেন্স, এই বিষয়বস্তুগুলির সম্মুখীন হচ্ছে। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটা থাকে যে কতটা পজিটিভিটি আমরা আলটিমেটলি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি করতে পারবো, আমি অন্তত এটা মনে করি আপনাদের ওয়ার্ক স্যাটিসফ্যাকশন আসবে। কর্ম পরিবর্তনের অদম্য ইচ্ছা নিয়ে যারা বসে আছেন তাদের কর্ম পরিবর্তনের সংযোগ কিন্তু দেখা যায়। অনেকের ক্ষেত্রেই কর্ম পরিবর্তন হবে এবং পরিবর্তনের মাধ্যমে কিছুটা পজিটিভ ফলাফল সেটিও কিন্তু আমরা মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারবো। অনেকেই বিজনেস করেন, বিজনেসের ক্ষেত্রটাও বর্তমান সময়ে কিন্তু খুব ভালো চলছে না। নানা রকমের মেন্টাল প্রেশার, মানসিক যন্ত্রণা, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু মকরকে কন্টিনিউ করতে হচ্ছে। এটুকু কনফার্মলি আপনাদেরকে বলতে পারি বা এই বিষয়টি বলা যেতে পারে যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছু বিজনেসে যথেষ্ট লাভ অক্টোবরে আমরা পাবো, ডিসেম্বরের দিকেও আমরা পাবো। এবং আপনি যদি প্রশ্ন করেন কোন কোন বিজনেসে, দেখুন আমি ব্যক্তিগতভাবে মনে করি কয়েকটি বিজনেসের মধ্যে নিশ্চিতভাবে প্রথম যে বিজনেসটি আসে সেটি হলো গার্মেন্টস। সেকেন্ডলি আমরা দেখতে পারবো যারা অর্নামেন্টস বা যে কোনো ধরনের শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আমরা একটা পজিটিভ আউটকাম কিন্তু লক্ষ্য করতে পারবো। দেখুন মকর রাশির অষ্টম পতি হচ্ছেন রবি।
রবির অবস্থান অবশ্যই মকরের জন্য ইম্পর্টেন্ট। সাডেন প্রবলেম, জীবনচক্রে চলতে গেলে বিভিন্ন সাডেন বাধা আসে, বিভিন্ন সাডেন প্রবলেম আসে। মকর রাশির ক্ষেত্রেও বিভিন্ন সাডেন প্রবলেম কিন্তু বর্তমান সময়ে আসছে। যদিও আমি মনে করি এই ধরনের প্রবলেমগুলো থেকে মকর কিছুটা রিল্যাক্সেশন পাবেন 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর এর মধ্যবর্তী সময়। এই সময় আমরা দেখতে পারবো আপনাদের যে সাডেন সাডেন প্রবলেমগুলো বর্তমান সময়ে আসছে, সেই সাডেন প্রবলেম কিন্তু অনেকটাই কমে যাবে বা সাডেন প্রবলেমগুলো কমে যাওয়ার অবকাশ আমরা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারবো। এটি নিয়ে যথেষ্ট আশা রাখা যায় বা আশা রাখা উচিত বলে আমি অন্তত পক্ষে মনে করছি। দেখুন, মকর রাশির মঙ্গল গ্রহের অবস্থানটাও ইম্পর্টেন্ট। যদিও মঙ্গল আমরা সপ্তমে দেখব, আপনাদের চতুর্থপতি মঙ্গল এবং তৎসহ একাদশপতি মঙ্গল। ব্যবসা বাণিজ্যের ডেভেলপমেন্ট, যোগাযোগ বৃদ্ধি, এগুলো অনেকটাই মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু বাড়তে চলেছে বা বাড়বে বলে আমি মনে করছি। দেখুন, মকরের অনেকেই রয়েছেন তারা কারেন্ট সিচুয়েশানে প্রবলেম মূলত দুটো বা তিনটে জায়গা থেকে পাচ্ছে, যেখানে শত্রু সমস্যাটা প্রচুর পরিমাণে আছে এবং আপনি দেখছেন সেই শত্রুগুলো স্থায়ী, সেই শত্রুগুলো বাড়ির অনেক সদস্য তারা শত্রুতা করছে বা কোথাও যেন গিয়ে আপনার ডেভেলপমেন্ট সেটা যেন অপরের চক্ষুশূল। দেখুন, এটা তো বাস্তব। আজকে আপনি যত গ্রো করবেন আপনার তত বেশি শত্রুতার জায়গা তৈরি হতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও বর্তমানে বহু শত্রুতার জায়গা রয়েছে। আমি যদিও মনে করি ধীরে ধীরে শত্রু কমে যাওয়ার অবকাশ মকর রাশির ক্ষেত্রে দেখা যায় এবং বিশেষ করে দেখবেন মকর রাশির অনেকেই রয়েছেন তারা রিসেন্টলি একটা জিনিস অনুভব করেছেন যে যে মানুষটি আগে আপনার জন্য সবথেকে বেশি সাপোর্টিভ ছিল, আজকে দাঁড়িয়ে সেই মানুষটি কিন্তু আপনাকে সাপোর্ট করছে না। আগে যে মানুষটি আপনার ভালো কিছু শুনে সবার থেকে বেশি আনন্দিত হতেন, সবার থেকে বেশি খুশি হতেন, আজকে দাঁড়িয়ে সেই মানুষটি কিন্তু আপনার সাথে খুব ভালো বন্ডিং রাখছেন না বা কোনো কারণবশত রাখতে পারছেন না। এবং মাঝে মাঝে মকরের এটাও দেখা যায় বর্তমান সময়ে যে এমন কিছু বিষয়ের প্রতি ইন্টারেস্ট আসছে যেটি আপনি আগে কোনো দিন করেননি, আপনার অভিজ্ঞতা নেই, তেমন বিষয়বস্তু নিয়ে যদি কথা বলতে হয়, আমি মনে করি অনেকেই শেয়ার মার্কেট থেকে শুরু করে নতুন কোনো ইনভেস্ট, নতুন কোনো ভেঞ্চার নিয়ে কিন্তু ভাবছেন। আমি যদিও মনে করি এই ধরনের ইনভেস্টমেন্ট, এই ধরনের ভেঞ্চার নিয়ে ভাবা, সেগুলো কিন্তু আপনাকে যথেষ্ট পজিটিভিটি দিতে পারে বা ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যাবে বলেই আমি মনে করছি এবং এটি নিয়ে কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। মকর রাশির জাতক জাতিকাদের আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের শেয়ার মার্কেটের ইনভেস্টমেন্ট এই মুহূর্তে মুভমেন্ট কিন্তু স্লো হতে পারে। হঠাৎ করেই প্রচুর টাকা ইনভেস্ট করবেন না। যদি মনে হয় যে ইনভেস্ট করতে ইচ্ছা করছে বা সবাই করছে আমিও করব, এই মেন্টালিটি যদি থেকে থাকে, প্রথমে একটু লার্নিং করে নিন, প্রথমে একটু শিখে নিন, হ্যাঁ, তারপরে আপনি ইনভেস্ট করুন, অসুবিধা হবে না। বাট প্রথমে একটা প্রপার নলেজ তৈরি করুন, কারণ মকরের পঞ্চম ভাবের যে সিচুয়েশন কারেন্টলি আপনারা জানেন, সেখানে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে আছেন। রেট্রো বৃহস্পতি যে আপনাদের প্রচুর নেগেটিভিটি নিয়ে আসবে জীবনচক্রে তা কিন্তু নয়, কিন্তু এটা অবশ্যই বাস্তব। ধীরে ধীরে আমরা দেখতে পারবো মকর রাশি জাতক জাতিকাদের যাদের এই ধরনের সমস্যা আছে, অন্ততপক্ষে একটা প্রবলেমের মধ্যেই কারেন্ট সিচুয়েশনে আছেন বা কারেন্ট সিচুয়েশনে একটা প্রবলেমের মধ্যে দিয়েই চলছেন এবং সেই কারণে ভাবছেন যে যদি কিছু এক্সট্রা আয় করা যায় বা যদি একটু এক্সট্রা আর্থিক সাপোর্ট পাওয়া যায়, আমি মনে করি এই ধরনের বিষয়ে কিছুটা হলেও পজিটিভিটির মাত্রাটা বাড়বে। সুতরাং এটি নিয়ে খুব সন্দেহের অবকাশ নেই বা দুশ্চিন্তা করতে হবে না। তবে ইনভেস্ট করলে অল্প করুন, নতুন কিছুর সাথে যুক্ত হতে চাইলে অল্প অল্প বিনিয়োগ করে এগোনোর চেষ্টা করুন, এটা অনেকটা বেটার রেজাল্ট দিতে পারে এবং এটি নিয়ে কোনো ডাউট নেই। আরেকটা কথা মকরের বলি, দেখুন মকরের বৃহস্পতি পঞ্চম, সন্তান নিয়ে মাঝে প্রচুর সমস্যায় ছিলেন, এটা বাস্তব যে অনেকেই সন্তান সমস্যা ফেস করেছেন, সন্তান নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা ফেস করেছেন। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা আমরা করি যে আগামীতে কি হবে, বা যাদের আইভিএফ প্রসেস স্টার্ট হলো, যাদের আইইউআই এই ধরনের প্রসেসগুলো স্টার্ট হলো, দেখুন যাদের ব্যর্থ হয়েছেন তাদের আবার নতুন করে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। কিন্তু যারা প্রসেস স্টার্ট করেছেন, খুব চিন্তার মধ্যে আছেন, আমি সবার প্রথমে বলবো দুশ্চিন্তাকে ত্যাগ করতে। আপনারা তো জানেন যে দুশ্চিন্তা বা চিন্তা আমাদের সর্বরোগের কিন্তু মূল, তাই সবার প্রথমে দুশ্চিন্তাকে পরিত্যাগ করতে হবে। এমনিতে মকর রাশির যা সিচুয়েশন রয়েছে তাতে আমি ব্যক্তিগতভাবে মনে করি ধীরে ধীরে এনহান্সমেন্ট আরও বাড়বে, আরও পজিটিভিটির জায়গা মকর রাশির ক্ষেত্রে তৈরি করা যাবে, সেরকম সংযোগ বা সম্ভাবনা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করা যায়। আর দুটো বিষয় আলোচনা করব। প্রথমত হলো সন্তানের সাথে বন্ডিং, রিলেশনশিপ এবং বিদেশে যাওয়ার প্রচেষ্টা। মকরের অনেকেই বিদেশে যাওয়ার কথা ভাবছেন, বিদেশে যাবেন বলে মনস্থির করেছেন। দেখুন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে এবং বিশেষ করে যাদের ভিসা এর আগে এসছিল কিন্তু কোনো কারণবশত আপনি যেতে পারেননি বা অন্য কোনো প্রতিবন্ধকতা আপনাকে যেতে দেয়নি, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।